এই কি করছো কি করছো?
কেন আব্বা, বাথরুমে যাচ্ছি।
না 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 জামাই বাবাজি, তুমি বাথরুমে যেও না, বাথরুমে গেলে আমার বাথরুম ভরে যাবে। আর তুমি তো দুই দিন এসেছো, এ কাজ করো না বাবা, ওই মাঠে যাও, মাঠে হাগলে অন্তত একটু আমি টাকা বাঁচাতে পারবো, ঠিক আছে? মাঠে যাও বাবা। তুমি দুই দিন এমন খাওয়াই খেয়েছো যে একদম বাথরুম ভরার প্ল্যান করেছো না?
কোথায় আসলাম? এ শ্বশুর বাড়ি না জমের বাড়ি? কলে আবার পানি ওঠে না আবার শ্বশুরের মতনই জানি না। ঠিকই আছে কল।
আরে জামাই বাবাজি, এ বদনা নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
কেন আপনি যে বললেন যে বদনা দিয়ে মাঠে যাতি, বাথরুমে যাই দিলেন না, তে কি করবো? এই জন্য বদনা নিয়ে মাঠে যাচ্ছি।
আরে জামাই বাবু, আরে মাঠে যাবাতে বদনা লাগে নাকি? ওই যে কচুর পাতা আছে না, ওইটা দিয়ে ডলি নিবা, তাহলে পানিটা বাঁচিয়ে গেল, ঠিক আছে?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।
জামাটা এত বছরের পর বেড়াতে এলো, তোমার এটা করা কি ঠিক? কোন ধরনের এসব ব্যবহার করা?
বউ বউর মতো থাকবে, ঠিক আছে? আর জামাই কিরে এসব, হ্যাঁ জানিস না পানির সংকট, আর তুই বলছিস বছরে অনেকদিন পর আসিস না, ও তো ঘন ঘনই আসে, প্রতি মাসেই আসে, আর আসি আমার যে খাই খাই ধ্বংস করে যাচ্ছে। হ্যাঁ, আর জামাই আজকে মাটিতে আসুক হাগি, তারপরে আজকে উক দেখছি, উক যাচ্ছি বাজার করাবো, কত চালাকি করে, আজ চালাকি আমি বাইর করছি দাঁড়া, ঠিক আছে?
এই খাসির জন্য ইজ্জত পালাম না, জামাটা দুই চোখও দেখতে পায় না।
এইভাবে কি মাঠে ঘাটে যাওয়া যায়? হ্যাঁ, কত লোকজন কত কথা বললো। এই আবার আপনি এদিকে আসেন, যান যান ওদিকে যান। তাহলে শ্বশুর বাড়ি আর জীবনে মনে থাকলে আসবো না। ভাত ভাত কি রান্না হয়েছে না চলে যাবো?
না ভাত একা পর তরকার হয়নি।
তরকার হবে কি করি, তরকার মকা নাই বুঝছো, এই যে ব্যাগ দিচ্ছি, ওই বাজারে যাই পছন্দ মতো বাজার করে নিয়ে আসো, বুঝতে পারিস? এই নাও ব্যাগ নাও।
তাহলে তো আব্বা ভালোই হয়, আমার পছন্দ মতো বাজার করব। খাসির মাংস মনে করেন আগেই দুই কিলো নিয়ে নেবো ব্যাগের ভিতরে। দেন টাকা দেন।
কি টাকা দেবো মানে? মাসের ভিতরে তুমি চারবার আসো ওই শ্বশুর বাড়ি খাতি, তোমাকে টাকা দেবো মানে? ওই তুমি টাকা দিয়ে বাজার করে নিয়ে আসো, বুঝতে পারিস? ইয়ার কি ঠাপাও না?
হিসাব তো মিললো না তো আব্বা, এটা কথা নাকি? হ্যাঁ, ব্যাগ ধরা দিলেন আর টাকা দিচ্ছেন না, আবার বলছেন আমার আমার কাছে কি টাকা আছে নাকি? হ্যাঁ, টাকা দেন তাড়াতাড়ি। আপনি বাড়ি আসলাম, আপনি কোথায় বাজার ঘাট করে নিয়ে এসে খাওয়াবেন না, আবার আমাকে বলছে যে টাকা দিয়ে বাজার করে নিয়ে আসবো, এটা কথা নাকি? হ্যাঁ, টাকা দিবেন আপনি, কটাস করে দুইটা নোট বের করে দেন, যাই বাজার করে নিয়ে আসি। পাগল ঠাবান নাকি আপনি? হ্যাঁ, দেন দেন তাড়াতাড়ি টাকা দেন। রোদ মনে হচ্ছে বেশি বসছে। হ্যাঁ,
দাও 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 জামাক টাকা দাও, আর হার কিপটিনি কইরো না। আমাক না খাওয়া খাওয়া শরীরটা কইছে বাসির মতো।
কি বলে কি তোক না খাওয়া খাওয়া মানে বাসির মতো মানে বুঝতে পারলাম না। ক্যা তুই কি খাসনি? কালকেও তোকে বাসি পান্তা খাওয়ালাম আমি।
এই বাসি পান্তা ভাত খাই কি মোটা হওয়া যায়?
এ জামোর সামনে আমার মান সম্মান রাখিস বুঝছিস, পেতনির গোষ্ঠী কনেকার।
তা আমি কি এসব রং তামাশা দেখতে আসি নাকি? টাকা দেন তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসি, বেলা যায় একদম মাথার উপর চলে আসলো। না শাশুড়ি আম্মা আপনি দিবেন নাকি টাকা? কিছুই তো বুঝতে পারছি না, ব্যাগ হাতে করে দাঁড়া আছি, এটা কথা নাকি? ভাতও তো দেখছি হওয়ার ভিতরে। ওরে বাবা বাবা কি গরম গরম। দেন দেন তাড়াতাড়ি টাকা দেন।
বাপুরে হিসাব তো তুমি ভাঙি ফেলিছো বাপু। ওই বাজারে যাও, তোমার টাকা দি বাজার করে নিয়ে আসো। আমি বাপু টাকা পয়সা দিতে পারবো না, বুঝতে পারিস? আনলি আনো, না আনলি ফটো, ঠিক আছে?
এই খাসির জন্যে জামাই আমার সাইড হলো মানে এডু যাবি নে।
তাহলে আব্বা আপনি টাকা দিতে পারছেন না তাই তো?
ওরে বাপু তুমি কি কানে কম শোনো?
না আমি কালো কি বলছি আবার, কানে আমি ভালোই শুনি।
ওই তোমার টাকা থাকলে দি বাজার করে নিয়ে আসো, আর না থাকলে তুমি কাটিয়ে পড়ো। তোমার মতো জামাই আমার দরকার নাই, বুঝছো?
কাটি যখন পড়বো শেষ একটু আবদারটুক রাখেন, এই যে ব্যাগটা তুলাম, একটু দুইজন একটু পাশে আসেন, সালামটা করে যাই, শেষ সালাম। এ বাড়ি আবার কবে আসবো কি না আসবো। আসেন আসেন আসেন।
ওরে আকলির মা, জামাই কি বলছে, সালাম করতে চাচ্ছে রে।
এই শাশুড়ি আম্মা একটু ডাক দেন তো,
এই আইসো আইসো।
আসেন আসেন একটু শেষ সালামটা করে যাই।
আবার এই বুড়ো বয়সে আমাকে আবার ডাকছিস? আজ আমি আসছি, দাঁড়া।
হ্যাঁ শ্বশুর আব্বা আসেন আসেন আসেন। পায়ে কি ব্যথা নাকি? এই সামনে ওঠেন।
কি হলো? থাক বাবু থাক, সালামা দেয়া লাগবে, কয়দিন বা থাক পানে।
এই যে কান ধরে উঠবস করলাম, জীবনে মনে থাকলি আপনার মেয়ে তো আমি এখনই মনে করেন এই এই ষোলো বারো টাকাই পাঠা দিচ্ছি মালপত্র সহকারে, আর জীবনে মনে থাকলে আমি আর এই বাড়িতে আসবো না, ঠিক আছে?
বাপু শোনো, ওই ঘড়িটা দিয়ে যাও, আমি ডিম থেকে ঘড়ি কিনে দিয়েছি,
ও নেন নেন আপনার ঘড়ি নেন, আর কিছু চাইন না। এই পাঞ্জাবি কিন্তু আমার মাঠ টাকায় কিনা।
যাও যাও। শোন, চিন্তা করিস না, বুঝছিস?
না চিন্তা করবে না, আপনার মতো শ্বশুর থাকলে তো চিন্তা করাই লাগে না।
এই জামাই কি হবে, আরে আরো জামাই আছে বুঝছিস, একটা করে ধরবো আর একটা করে সাইডে দিয়ে দিব।
শালার বাল পাকা শ্বশুর শালা।
কি?
হ্যাঁ।